তো আজকে আমরা গেছিলাম চালা মেলায়, মেলাই গিয়ে অনেক মজা করলাম। তো আপনারা যদি এই ব্লগটা দেখতে চান পুরা শেষ পর্যন্ত দেখেন। আসসালামু আলাইকুম ভাই বেরাদাররা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা গেছিলাম মেলায়, আমরা রওনা দিছি প্রায় 10 মিনিট হয়েছে। তো আমরা এখন মেলার গেটের সামনে রয়েছি। তো এখানে আমাদের কাকু গাড়ি ভাড়া দিতেছে। এদিকে আবার সোহাগ বলতেছে, না কাকু তুমি গাড়ি ভাড়া দিও না, আমি গাড়ি ভাড়া দিই। তো আমাদের কাকু বলতেছে চল আমি দি গাড়ি ভাড়া দেই। কাকু কিন্তু অনেক ভালো লোক, কাকু আমাদের থেকে ছোট থেকে চলাফেরা করে। কাকু অনেক বড় হলে কি হবো, কাকুর সাথে আমরা মেলায় যাই, কাকুর সাথে আমরা ঘোরাফেরা করি। তো এইদিকে হাঁটতে হাঁটতে পাই আমরা মেলার আসল গেটের সামনে এসে গেছি। মেলার গেটের সামনে আইসি, আইসে এটা শুনি যে টিকিট কাটা লাগবে। তো সোহাগ বললো দাঁড়াও আমি টিকিট কেটে আসি। তো মেলার ভিতরে ঢুকলাম। তো আমরা এসেছি প্রায় 9টার দিক দিয়ে, তাই আজকে একটু লোক কম। তো আপনারা যারা মেলায় আসবেন বিকাল টাইমে আসবেন, বিকাল টাইমে অনেক লোকজন থাকে। এদিকে হাঁটতে হাঁটতে মেলার ভিতরে গেলাম, ওখানে গিয়ে দেখি ওখানে গান বাজনা চলতেছে। তো অনেক সুন্দর গান গাইতেছে। তো ওখানে অনেকক্ষণ গান শুনলাম। গান শোনার পর দেখি এখানে ভাই কি জানি বেচতেছে। ওখান থেকে আরেক দোকানে যাই, দেখি এখানে ফুল দিয়ে বোঝায়। তো নাইম কাহার তো বউ আছে, কাকু তার বউয়ের জন্য কয়েকটা কিনছে। তো আমি আর কি করবো, আমার তো বউও নাই, একটা গার্লফ্রেন্ডও নাই। তো পরে ওইখান থেকে চলে এলাম। ওখান থেকে চলে এসে নাইমকা বলে চল চুরির দোকানে যাই, তোর চাচির জন্য কয়েকটা চুড়ি লওয়া লাগবো। তো এখানে ভাই খালি মেয়েদের জিনিস। পরে আর একটু হাঁটার পরেই দেখি এক কাকা বই বেচতেছে, আরও বিভিন্ন ধরনের জিনিস বেচতেছে। তো ওখানে দেখলাম, দেখার পর সামনে একটু হাঁটার পর দেখি ভাই কি সুন্দর ফুল। পরে ফুলগুলা দেখে তো ভাই আমার হুঁশ নাই। পরে আমি ফুল শুকতাছি, দেখি না ভাই এগুলো আসল ফুল না, এগুলো আসলে প্লাস্টিকের ফুল। পরে নাইম কাকাকে বললাম, কাকা চলো আমরা আংটি দেখি। কাকু তখন বললো চল আংটি দেখি। পরে আংটি দেখে এখানে দেখি খালি মেয়েদের জামা কাপড়। তো ভাই কি করবো, এখানে তো আমাদের কোনো কিছু নাই। পরে ফুয়া বললো চলো নাও যাই ঘুষির ওইখানে যাই, দেখি ঘুষি দিয়ে কে কত তোলা পারে। ফুয়াকে বললাম ফুবা আপনি আর সোহাগ দেন, আমি আজকে দেবো না। পরে ফুবা ঘুষি দিল, ফুবা কিন্তু প্রায় 400-র উপরে তুলেছে। তো এখানে সোহাগের ক্লিপটা দেখা হয় নাই, তো সোহাগের সামনের ক্লিপটা দেখানো হবে। তো ওখানে হাঁটতে হাঁটতে নাইমকা বললো চলো এখানে হাতুড় দিয়ে বলে বাড়ি দিয়ে তোলে। তো কাকাকে বললাম কাকা চলো যাই। পরে আমরা হাঁটতেছি।
তো এখানে কাকা এসে ভাইয়ের সাথে আলাপ করতেছে যে কেমনে কি মারবো, কয় টাকা করে। তো এখানে একটা করে মারলে 20 টাকা করে। তো এখানে হাতুড় দেই করে আর ওইখানে অনুষ্ঠান হইতেছে। তো গায়ে একটা ফিল পাওয়া যাবে ভাই, অনেক সুন্দর দেখে একটা বাড়ি দেওয়া যাবে। পরে সোহাগ বলে, আমি তো এবার সর্বপ্রথম মারবো। তো সোহাগ মারলো, সোহাগ কিন্তু অনেক জোরে মারছে, প্রায় 919 উঠতে। তো সোহাগ কিন্তু খুবই খুশি হয়েছে। এখানে ফুবা বললো, সাকিব এবার তুমি ভিডিও করো, আমি একটা মারি দেখি কত ওঠে। তো ফুবা দিল, ফুবার তো উঠছে 822। তো ফুবা খুবই খুশি যে যাক যাক এবার তাও 822 উঠছে। তো ওইখানে আর আমরা দেই নাই। তো এখানে দেখি অনেক ধরনের কাঠবাদাম আরও বিভিন্ন ধরনের কি আছে ভাই, নাম কওয়া পারলাম না আমি, কারণ এইগুলার নাম আমি কখনো জানি না। পরে ভাইয়ের কাছ থেকে শুনলাম যে এটার নাম কি, এটার দাম কি। পরে ওইগুলার দাম শুনে আমরা চলে এসেছি। ওইখান থেকে চলে এসেছি। এখানে দেখি খালি প্লেট আর প্লেট। তো প্লেটগুলো দেখতে অনেক সুন্দর, এইগুলা কাঁচের, এইগুলা স্টিলের। তো অনেক ধরনের প্লেট আছে। তো আমরা ঘোরাঘুরি করলাম। এখানে এসে দেখি ভাই আবার ফুল, শুধু ফুল আর ফুল, অনেক সুন্দর সুন্দর ফুল। তো এখানে অনেক ধরনের ফুল আছে। তো ফুল দেখলাম, দেখে তো অনেক পছন্দ হয়েছে, কিন্তু কি করব, ফুল দেওয়ার মতো তো কেউ নাই। ওখান থেকে চলে এসে একটু হাঁটার পর দেখি এক ভাই হাওয়াই মিঠা বেচতেছে। সোহাগ বলতেছে, ধরো হাওয়াই মিঠা খাও। হাওয়াই মিঠাগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে ছিলাম আমি আর সোহাগ। সোহাগ আর আমি হাওয়াই মিঠা খাওয়ার পর ওইদিকে একটু এগিয়ে যাই, এগিয়ে দেখি কাকু শরবত খাইতেছে। পরে আমরা যে হাওয়াই মিঠা খাইছি ওইটা আর কাকু জানে না। পরে সোহাগ বলতেছে, কাকু তুমি একলা একলাই খাইতেছো, আমারে দিতেছো না, কামটা কি ভালো করতেছো? পরে কাকু বললো, চল তোদেরকে ফুচকা খিলাইবো। তো কাকু অর্ডার দিছে। তো আমরা এখানে পাই ফুচকা খাই। ফুচকা খাওয়ার পর তো আমরা আর বেশিক্ষণ দেরি করি না। ফুচকা খাওয়ার পর আমরা এখান থেকে বের হয়ে যাই। তো বের হওয়ার পর আমরা বাড়ি মেয়ে রওনা দিই। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।